শ্রদ্ধেয় বড় ভাই মিনাজ ভাই, সে লন্ডনে থাকে, শ্রীমঙ্গল এগ্রো ফার্মের মালিক।
হুম, আচ্ছা আচ্ছা,
যে সে এক দুই তিন চার পাঁচটা অলরেডি পাঁচটা নিচে, আরও নেবে।
পাঁচটা গাভী নিছে।
জি আরও নেবে ইনশাল্লাহ। এর আগে তো আপনি জানেন, আপনি খামারে আপনি গেছেন, প্রতিবেদন করছেন। খামার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভী কি এক একটা বিগ বিগ সাইজের, ওলানের গঠন অনেক বড় বড়। আর এই এই সমস্ত গাভী কিন্তু আপনারা আসাদ ভাইয়ের এখানে পান। আর আসাদ ভাইয়ের অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সদর, এটা হচ্ছে নাওজুর থেকে একটু সামনে ইসলামপুর মসজিদ মার্কেট। তো আসাদ ভাই আজকে আপনাদেরকে দেখাবেন যে উনি কেমন দামে গাভী বিক্রি করেন। তো লন্ডন প্রবাসী এক ভাই ছয়টা গাভী নিয়েছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে, কেমন দুধের সাথে কি বাচ্চা, কয় দাঁত, এই গাভীগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি দেখতেছি এগুলা?
জি ভাইয়া, একটু আনকমন কিছু সংগ্রহ করছি আজকে, চেষ্টা করছি আনকমন।
হুম, মাশাআল্লাহ দুইটাই। আর পরেরটাও দেখলাম।
জি জি, এই যে একটা বড় বড় হাতির মতো দেখেন একটা গাভী।
আচ্ছা, কয়টা আছে আজকে এরকম?
এগুলা গাভী আছে অনেকগুলা, আজকে দেখে দেন ইনশাল্লাহ। আমার এক ভাই, আপনি অবশ্যই চিনেন, আমি বলছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই মিনাজ ভাই, সে লন্ডনে থাকে, শ্রীমঙ্গল এগ্রো ফার্মের মালিক।
হুম, আচ্ছা আচ্ছা,
যে সে এক দুই তিন চার পাঁচটা অলরেডি পাঁচটা নিচে, আরও নেবে।
পাঁচটা গাভী নিছে।
জি আরও নেবে ইনশাল্লাহ। এর আগে তো আপনি জানেন, আপনি খামারে আপনি গেছেন, প্রতিবেদন করছেন। সে খামারই তো, ব্যবসায়ী না।
আচ্ছা আচ্ছা, তো ভাই ছয়টা নিছে
আপনার দোয়ায়। জি জি, ছয়টা নিচে আরও নেবে ইনশাল্লাহ। শুধু তাই না, তার বন্ধু আছে আপনার, এই আপনার নাম হলো আপনার জুনায়েদ ভাই, ও সেও আমেরিকায় থাকে।
ইনশাল্লাহ।
আপনার সেও আমার কাছ থেকে গতকালকে গাভী নিয়েছে।
আচ্ছা, আজকে ছয়টা গাভী একটু দেখাই কেমন দামে বিক্রি করলেন।
জি জি, এখন বিক্রির মতো দুই তিনটা আছে, এগুলো দেখিয়ে দিন ইনশাল্লাহ।
পাশাপাশি কি আরো নেওয়ার মতো আছে? আচ্ছা আচ্ছা, আর যেগুলো বিক্রি করছেন একটু দেখাই দর্শকদেরকে।
জি জি জি, অবশ্যই দেখে দেবেন। জি অবশ্যই।
শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি হয়ে গেল?
জি এগুলো জি জি মিনাজ ভাই নিয়েছে।
এটা মিনহাজ ভাই নিয়েছে। মাশাআল্লাহ, উলান তো বিগ সাইজ।
জি জি ইনশাল্লাহ।
কয় দাঁতের গাভীটা?
এটা আপনার ছয় দাঁত ভাঙছে, মানে দুই, জি জি, এটা আপনার দুই নম্বর বাচ্চা দিচ্ছে।
ছয় দাঁত ভাঙছে। দুই নাম্বার বাচ্চা দিছে। কি বাচ্চা দিল? একটু আগে বাচ্চাটা দিছে, ষাঁড় বাচ্চা দিছে না?
এটা জি একটু আগে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে। জি জি ভাই, জি
কততম বিয়ান এটা? দুই নাম্বার।
দুই নম্বর, জি দুই নম্বর বাচ্চা দিচ্ছে।
মাশাআল্লাহ, উলানের গঠনই তো বিশাল।
শুধু উলান না, এটা সব দিক দিয়ে কোনো দিক দিয়ে আল্লাহ কম দেয় নাই, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মাথাটা একটু দেখাই দেন, চোখগুলো দেখাই দেন।
যে একবার ছোট ছোট কান দেখেন, শরীরে চামড়া একবার পাতলা।
হুম হুম,
আরে গরুগুলো আমার গতকালকে রাত রান্না হয়েছে, দেখেন আপনি কটা বাজে এখন? দুইটা বাজে, দেড়টা বাজে, আমি দেখাচ্ছি দুটো সাত মিনিটে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক দুইটা সাত মিনিট বাজে দুপুর টাইম।
এখন এর জন্য আমি ওই এমন কিছু দেখাই পারতেছি না, বা গরুর কোনো খাবার আমরা দিই না, ঠিক আছে?
না না না, আর কিছু না, জাস্ট মান জাতমান দেখো।
জি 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 জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। তো এটা কেমন দামে বিক্রি করলেন?
ওইগুলা ভাই না বলাই ভালো, একসাথে সবগুলো বাইরে দিচ্ছে।
একসাথে না? আচ্ছা, ওই যে আরেকটা, ওইটা মনে হয় ফুল পড়তেছে না?
জি, এটা প্রথম বাচ্চা দিছে, এটা দুই দাঁত বয়স, ওটা ওটা মেয়ে বাচ্চা দিছে।
মাশাল্লাহ, মেয়ে বাচ্চা দিছে, আজকে দিল?
জি জি জি, আজকে এটা রাত্রে বাচ্চা দিছে।
ও মানে রাত্রে দিছে, এখন ফুল পড়তেছে না?
জি জি, ওই যে প্রসেসিং এসে পড়ছে।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
জি জি জি,
এই দুইটা গাভী কেমন দুধ দিতে পারে?
আপনার আমি বাইরে বলে দিচ্ছি এটা তিরিশের ক্রস করবে, মানে তিরিশের উপর ইনশাল্লাহ থাকবেই।
আর ওইটা?
ওইটা আপনার পঁচিশ প্লাস থাকবে।
আচ্ছা, দুইটা মিলে কেমন?
দুইটা মিলা আমি মানে একটা আইডিয়া দিছি বাইরে যে আপনি পঁচিশ আর আপনি তিরিশ, পঞ্চান্ন, ষাট এরকম দুধ থাকবে, মানে পঞ্চান্ন পঞ্চান্ন ষাট দুধ থাকবে।
পঞ্চান্ন।
ভালো ম্যানেজমেন্ট করলে ভাই এই গরুটাই আশা করি ভাই তিরিশ লিটার না, এটা চল্লিশ লিটার দুধ দেবে গরু।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
যে ভালো ম্যানেজমেন্ট, যারা খামারি তারা দেখলে বুঝবে। আসলে বিক্রি করে ফেলাইছি, এত বলা ভালো না।
দুইটাই দ্বিতীয় বিয়ানে গাভী।
না, ওটা প্রথম বিয়ান।
ও, এটা ফার্স্ট।
জি, এটা ফার্স্ট, এটা দ্বিতীয়।
আচ্ছা যাক, তাহলে ছয়টা একসাথে বলবেন তো কত টাকা বিক্রি করলেন?
জি, না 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 ভাইয়া,
না দাম না বললে তাহলে দর্শকরা জানবে কিভাবে?
না, এগুলা আসলে দর্শককে ফোন দিব, আমার কাছে এরকম অ্যাভেলেবেল গরু আজকেও আসতেছে, দর্শকরা অবশ্যই দেখে নিতে পারবে যে আমার কাছে গরু আজকেও আসবে।
আচ্ছা,
আমি প্রতিদিন তো আমরা ইউটিউব করতে পারি না ভাই।
না বলে দিলে ভালো ছিল যে এত টাকায় বিক্রি করছি।
জি, প্রতিদিন ইউটিউব করতে পারি না। এই যে গরু দেখেন কত হাইট দেখছেন গরু, গরুর হাইট কত দেখেন।
হুম হুম, এইটা তো বিশাল হাইটের।
এটা এগুলা কেউ খাবারই দিইনি, মানে আনার পরে খাবার দেখেন আমি তো মোটামুটি আল্লাহর রহমতে অনেক উঁচা, দেখেন না আপনার চেয়ে অনেক হাইট।
হ্যাঁ হ্যাঁ, না আপনার তো অনেক উচ্চতা বেশি।
দেখেন, দেখছেন কত বড় গাভী।
এটা কয় দাঁতের?
এটাও এটা ছয় দাঁত ভাঙছে, এটা আপনার এই দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। যে এটা ষাঁড় বাচ্চা, এটা বাচ্চার বয়স আপনার প্রায় এক মাস প্লাস হয়ে গেছে।
দ্বিতীয় বাচ্চা না? আচ্ছা, এটা মাথাটাও সাদা। হ্যাঁ, এটা কি আরো ভরবে না?
জি, এটা ফ্ল্যাগবির মতো দেখা যায়। হ্যাঁ, এটা তো আপনি এখনো খাবারই দিনই, একটু জানি করে আনছেন, এখনো খাবারই দিনই।
আচ্ছা, এটা কত মাসে গাব?
বাচ্চা দিছে, বাচ্চা দেড় মাস বাচ্চা দিছে বাচ্চাটা।
ও, দেড় মাস হয়েছে বাচ্চা দিছে।
জি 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 জি,
আচ্ছা, পানি টানি শুকাইছে না?
সব ওটার দুধ আছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে এটা? ষাঁড় বাচ্চা।
জি জি জি,
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন যেহেতু এক দেড় মাসে?
এটা আপনার চব্বিশ পঁচিশ লিটার আমরা দুয়ে আনছি, এখন আশা করি একটু বেশি হবে।
হুম হুম,
ভালো ম্যানেজমেন্ট করলে একটা হিন্দু বাড়ি গরু ছিল, ওরকম খাবার দিতে পারেনি ভাই।
আচ্ছা আচ্ছা, এখন তো উলান পালান দেখায় লাভ নেই, আমি আসছি দুইটা বাজে।
জি জি জি, এখন ওগুলা দেখেন আপনার, আমি এগুলো গরুরে ভাই রাত্রে আনছি, আমি খাবারও দিই না, দেখেন পেট খালি।
এটা কি বিক্রি হয়ে গেছে?
জি, এগুলো বিক্রি হয়ে গেছে।
এটা থেকে কেমন দুধ আসতে পারে?
এটা আপনার চব্বিশ পঁচিশটা আছে এখন, মানে বিশের ওই পার তেইশ চব্বিশ পঁচিশ এরকম মধ্যে আছে এটা।
চব্বিশ পঁচিশ। আচ্ছা আচ্ছা,
এটা আরো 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 বেশি দুধ দেবে ভাই, এগুলো আপনি ভালো ম্যানেজমেন্ট ভালো হাতে বললে আরো দুধ দেবে
ভাই দামটা বলে দিলে ভালো ছিল।
ভাইয়া। এগুলো আসলে বিক্রি করছি আমরা, যে কেউ যদি জানতে চাই আমি ফোনে বলে দিব না, সমস্যা নেই। সেল হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কালোর মধ্যে আরেকটা দেখতেছি,
এটা Jersey Friesian cross.
Jersey Friesian cross, গলাটা একদম চিকন দেখতেছি গাভিটার।
জি, জার্সি ফ্রিজিয়ান, এটা পুরাই চিকন, কানগুলো দেখেন কত সুন্দর গোল ছোট ছোট কান, শিং সাদা।
কয় দাঁতে এটা?
এটা আপনার এটা আপনার আট দাঁত উঠতেছে।
আট দাঁত।
জি, এগুলো আপনার জি এক পাতলা, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট জাতি একটা গরু, এটা খুব ভালো মানের একটা গরু।
চামড়া টামড়া সব পাতলা আছে না? ভালো মানে।
জি, অনেক ভালো মানের একটা গরু।
বাচ্চা আছে?
জি, ষাঁড় বাচ্চা দিচ্ছে, এটা আপনার নয় দশ দিন হয়ে গেছে।
নয় দশ দিন, দশ দিন হয়েছে না?
জি, এটা জি এখন ময়লা ভাঙতেছে, দেখেন যে ময়লা পিছনে।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা আপনি বিশের উপরে এসে গেছে অলরেডি।
বিশের উপরে।
জি, এসে গেছে, দেখেন এটা যে ময়লাগুলো ভাঙতেছে, এই যে দেখেন ময়লাগুলো।
বিশের উপরে আইসা গেছে।
জি, বিশের উপরে এসে গেছে।
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
এইটা পঁচিশ করবে ইনশাল্লাহ।
পঁচিশ। এটাও কি বিক্রি?
জি, এগুলা সব বিক্রি। যে দেখেন এটা আপনার উলানটা, এই যে দেখেন চামড়াটা দেখেন, মাশাআল্লাহ একেবারে পাতলা, মানে গরু জাত মানে জাতে কোনো দিক দিয়ে কম নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে চারটা দেখালাম ভাই, তো পাঁচটা নিচে না?
জি জি, আরেকটা যে মাঝারি সাইজের গরু আছে,
এটাও নিচে,
জি এটাও নিছে, এটাও নিছে আপনার, এটা এটার সাথে সাথে মেয়ে বাচ্চা, দুই দিন আগে বাচ্চা দিছে।
সাথে বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা। এটা এটা আপনার দাঁতে আট দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে আট দাঁত।
জি, যা আছে তাই ভাই, কারণ এগুলা এটা আপনি জানেন river and farm, Basila river and ফার্মের সবুয়ের গরু, সে আমাকে গতকালকে পাঠাইছে, এটা আপনার পর আবার মিনাজ বেড়ে দিলাম এই গরুটা।
ও আচ্ছা আচ্ছা, কেমন দুধ এটা?
এগুলো আপনার পনেরোর উপরে, সতেরো আঠারো কেজি দুধ।
সতেরো আঠারো কেজি।
জি, এগুলো মানে এর মধ্যে মানে এগুলো বিশ কেজি মানে বলবো না, মানে সতেরো আঠারো কেজি বানাইছে, সতেরো আঠারো কেজি বলে দিচ্ছি বড় বড় আমি।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কত বিক্রি করছেন এটা বলবেন না?
না না, এগুলো ভাই আসলে হ্যাঁ, এগুলা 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 যে দাঁতে নেই এখনো, এটা আপনার বাচ্চা দিছে, এটা আপনার এই আপনার সাথে বকনা বাচ্চা সাদা।
আচ্ছা, তাহলে আরেকটা আছে, ওইটা তো বিক্রি করার মতো না। সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। জি, এটা আপনার সেল করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো এখন তো উলান পালান দেখে পারতেছি না আপনার ভাই, এগুলো টাইম।
ফার্স্ট বিয়ান।
জি, ফার্স্ট বিয়ান।
তো এটা কেমন দুধ টানতেছেন?
এটা আপনার চোদ্দ পনেরো আসছে অলরেডি। জি, এটা আপনার এই বিশ বিশ একুশ লিটার দুধ হবে ইনশাল্লাহ।
চোদ্দ পনেরো বিশ একুশ। এটা কেমন দাম চাবেন?
জি, এটা দুই লাখ সত্তর হাজার টাকা দাম।
দুই লাখ সত্তর চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি, হালকা কিছু করতে পারবে। এগুলো আসলে সবই সেল হয়ে গেছে, আর এগুলো তো আর আমি ওইরকম আহামরি কিছু বলবো না।
আরো আছে দেখানোর মতো।
জি আছে।
আসাদ ভাই, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো ভাই বিক্রি করা, এগুলা পাবনার লোকে নিছে এগুলা।
আপনার থেকে পাবনার লোকেরা গরু নেয়?
তা আপনার কি মনে হয় সারা বাংলাদেশে আমি গরু দিই, পাবনা না শুধু খালি পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া সব জায়গায় গরু যায়।
আচ্ছা যাক, পাবনা তো তারা, তাদের তাদের না কারখানা আছে গরুর।
পাবনা গরু বানাই ভাই, কারখানা থাকবোই। ও পাবনা মনে করেন কিনা এক দেশের থেকে ওই দেশে গেলে একদের বাড়ির গরু হয়।
আচ্ছা, এটা কেমন দুধের?
এগুলো আপনার বীজ দেওয়া আছে, মানে বীজ দেওয়া আছে, আমার সাথে বাচ্চা আছে। এটা চব্বিশ পঁচিশ কেজি দুধ আমরা মানে দোয়াইতেছি।
বাচ্চা কি এটা?
জি, সার বাচ্চা এগুলো, এগুলো সেল করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাম বলবেন না?
না, এগুলো সেল হয়ে গেছে, দাম বলে লাভ। এটা তিন লাখ আশি হাজার টাকা বেচছি, দাম বলে দিলাম জান।
তিন লাখ আশি।
হ্যাঁ, এটা এটা আপনার আপনার দুধ ছিল অনেক, মানে এখন দুধ কমছে, বীজ দেওয়া আছে আবার।
কেমন দুধের? ভাই কি মুন্ডি নাকি?
জি, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি ফ্রিজিয়ান আর কি, হলস্টাইন ফ্রিজিয়ান।
ও, মাথাটা একদম। বয়সটা কেমন এটার?
এটা এগারো বারো মাস।
এগারো বারো মাস, পনেরো দিন না?
জি, বীজ দিচ্ছি পনেরো দিন হয়ে গেছে। জি, সব রেকর্ড আছে যে আমি কবে বীজ দিলাম, কিভাবে বীজ দিলাম, এসব ভিডিও আমার কাছে আছে।
উলানের গঠনটা একটু দেখাইতেন তো।
ভাই এটা আসলে শখের জিনিস, কেউ যদি নেয় ছাড়ো।
নিলে নিবে, না নিলে আপনি পালবেন।
না না, দেখছেন বলো
মাশাআল্লাহ, উলান তো বিগ সাইজ। এটা মা কেমন দুধ দিত?
এটা মায়েরা বিক্রি করছে, আপনি কয়দিন আগে প্রতিবেদন করেছিলেন একটা মুন্ডির, এই মুন্ডির বাচ্চা এগুলো।
হুম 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 কেমন দুধ দিত?
এগুলা সাতাশ আঠাশ কেজি এখন আর কাছে দিতে পারবেন না।
সাতাশ আঠাশ।
জি, এগুলো ভাই দুই লাখের নিচে হইতো না ভাই।
এটা কেমন দাম চাবেন? দুই লাখের নিচে হবে না?
না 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 ভাই, সে বড় সাইজ, কত বড় দেখছেন। এটা আপনার আল্লাহর রহমতে যে বীজ দিয়ে দিচ্ছে, আপনার হারসনের বীজ দিছি, ব্র্যাকের হারসনের বীজ দেওয়া আছে। ইনশাল্লাহ যদি প্রেগনেন্ট হয় পরে আমরা চিন্তা ভাবনা করবো, কেউ যদি এখন নেয় ওইটা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি না বিক্রি করবেন?
জি না না, এটা বিক্রি করবো। এটা আপনার চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে, Holstein Friesian.
চার দাঁতের না? যাতে কি এটা? Holstein Friesian.
জি জি, এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
গাব না বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা কোনটা?
জি, ওই আমার খামারে আছে।
ও আচ্ছা আচ্ছা, কয় দাঁতের বলছিলেন গাভীটা?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, ফার্স্ট বাচ্চা না?
জি জি, ফার্স্ট বাচ্চা।
মাশাআল্লাহ, উলান তো বিগ সাইজেরই।
জি, এটাও আল্লাহর রহমতে দুধ মোটামুটি নামছে এখন। দেখেন ওলানের চামড়াটা দেখেন, দেখছেন?
এখন তো দুপুরবেলা, তারপরে দর্শকরা দেখে শুনে নেবে।
যে যাই ভাই, উলান দেখে কেউ গরু কিনে না ভাই, গরু জাত দেখে গরু কিনে, উলানে গরু দুধ দেয় না।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এখন এখন সতেরো হাজার দুধ রানিং আসছে।
সতেরোটা না?
জি, এটা বাচ্চা দিচ্ছে আপনার নয় দিন দশ দিন হয়ে গেছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ।
জি, এটা বড় সাইজের গাভী ভাই, মাজাটা দেখেন, এই যে দেখেন মাজাটা, মাজাটা চওড়া কত দেখছেন, মাজার মাজার সাইডটা দেখেন, আর কানটা দেখেন, কান বড় পশম দেখেন, কান বড় পশম দেখেন, গরু একেবারে বড় বড় পশম, মানে ভালো মনের একটা গরু।
হুম,
শুধু তাই না ভাই, আমি প্রতিটা গরু ভ্যাকসিন করে দিচ্ছি, আমি ভ্যাকসিনও করা ইনশাল্লাহ কোনো কারোর টেনশন নেই।
বুঝতে পারছি।
এই যে সমস্ত গরু নেই দেখেন, আমার ভ্যাকসিন দেখেন, ওয়ান ফোর ভ্যাকসিন দেওয়া আছে, প্রতিটা গরুর ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসাদ ভাই, তো অনেকগুলো গরু দেখালাম, বিক্রিত গরু প্লাস হচ্ছে যারা নিতে চায় এরকম গরু আছে, বকনা আছে। তো আপ
শুধু তাই না, শুনেন ভাই, অনেকগুলো অনেকে বলবো যে এরকম গরু এনে দেন, ওরকম গরু অ্যাভেলেবল আজকে আসবে গরু আমাদের।
হুম হুম
আমাদের সাথে সবসময় যোগাযোগ করবে, সবসময় কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে রাখবে বা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে রাখবে, ভাই দিয়ে রাখবে, আমরা ভিডিও দেবো, সাথে সাথে এসে পড়বো। আমাদের প্রতিদিন ইনশাল্লাহ গরু বেচা কিনা হয়, প্রতিদিন বেচা কিনা হয়।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার এই এখন গরু বিক্রি করলাম আপনার শ্রীমৌলি এগ্রো ফার্ম সিলেটে, সে কিন্তু বাংলাদেশে একটা ভাইরাল লোক, আমাদের ফেসবুকে একটা ভাইরাল লোক কিন্তু সে, এবং খুবই দক্ষ একটা মানুষ, মানে গরুর জগতে খুবই ভালো একটা মানুষ।
হুম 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 হুম
তাই তার তাকে কিন্তু আমরা গরু দিছি, কথা বলছি, সে আমাকে অনেক ভালোবাসে, তারা অনেক ভালোবাসে। সবাই আশা করি যে অন্তত মিনাজ ভাইয়ের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, যারা বিদেশ থাকেন, লন্ডনে থাকেন, আমেরিকা থাকেন, যে মিনাজ ভাই অবশ্য সবাই চিনে, জিজ্ঞেস করবেন যে আমি তার কি কীরকম গরু দিলাম আর কি দুধগুলো কীরকম হইতেছে, সেই বলবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।